রিফাত বড় ভাই, তুমি চলে চলেই যাচ্ছ?
হ্যাঁ চলে যেতে হবে, তোমরা তো ঢাকা থেকে আসলে স্বাধীন ট্রাভেলস।
হ্যাঁ, আমরা একটু পরে রওনা দিব এই ঢাকার উদ্দেশ্যে, মানে চিটাগাংয়ের উদ্দেশ্যে। চিটাগাং থেকে ডাইরেক্ট ঢাকা চলে যাব। তাহলে বাই বাই, ভালো থেকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার টিউ গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আমরা চিটাগাং টু কক্সবাজারের পার্ট ওয়ান এখানে শেষ করছিলাম হাজি নুরুল ইসলাম ফিলিং স্টেশনের এখানে। এখানে মায়ামি রিসোর্টের একটা হোটেল আছে, আর এখানে আমাদের যাত্রীদেরকে খাওয়ানোর ব্যবস্থা, থাকার ব্যবস্থা করছিলাম।
ওস্তাদ সবাই উঠে গেছে, চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ আসি আসি, বাই বাই দিয়ে যাই। এই যে ভাই, এই যে সেই রেস্টুরেন্ট মায়ামি রেস্টুরেন্ট, এখান থেকে আমরা চলে যাচ্ছি। এখানে স্বাধীন ট্রাভেলসের গাড়ি বেশি দেখে। যাই হোক বন্ধুরা, আমাদের এই চমৎকার সুন্দর নতুন গ্রিন লাইনের গাড়িটা নিয়ে আজকে আমরা যাবো। আর স্বতন্ত্র অলরেডি বসে আছে, এখন আমার শুধু ওঠার পালা।
উঠে পড়েন, উঠে পড়েন।
তো বন্ধুরা আজকে আমরা পারভেজ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। আগের দিনও পারভেজ ভাইয়ের রিকোয়েস্টে ছিল। ফার্স্ট পার্ট আমরা এখানে শেষ করি। এখন হচ্ছে ভোর কয়টা বাজে?
ওস্তাদ দেখে নেন কয়টা বাজে। ও আটটা চার বাজে।
হ্যাঁ আমরা ভোর আটটা চার, এখন মানে সকাল আটটা চার বেজে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন গাড়ি কিন্তু স্টার্ট দেওয়া হয়ে গেছে এবং ডাইনিং ইন্ডিকেটার দেওয়া হয়ে গেল। এখন আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে এখন আমরা বেরোয় যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ বাই বাই টাটা দিচ্ছি হচ্ছে হাজি নুরুল ইসলাম ফিলিং স্টেশনকে আর মায়ামি রিসোর্টকেও দিচ্ছি। আস্তে আস্তে বেরোচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই কঠিন একটা জায়গা আসছে না, হালকা হালকা ক্লিয়ার, আস্তে slow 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 slow, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, ক্লিয়ার, আস্তে স্লো যা স্লো যা স্লো যা, হ্যাঁ হালকা হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন গ্রিড লাইনকে নিয়ে কিন্তু আমরা আস্তে ধীরে ধীরে বের হয়ে যাচ্ছি।
ওস্তাদ এরকম রেস্টুরেন্টকে আমরা আরও পাবো?
জানি না, বলতে পারি না, পেতেও পারি। বেরো বেরো, টান দে টান দে। তা বাই বাই টাটা দিয়ে দিলাম। ভাই সাহেব সুন্দর একটা সময় কাটলো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ক্লিয়ার,
ওস্তাদ এই বিয়েটা ঠিক করতে হবে।
কি ঠিক করতে হবে
এই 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 সিট।
এটা ঠিক কর, হচ্ছে হালকা দে।
ও একটু ঝামেলা আছে ওস্তাদ।
কি ঝামেলা হয়েছে
বাই।
ঠিক করে নে রে ভাই সাহেব, হালকা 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 বাড়াই যা বেড়ে যা বেড়ে যা। তো বন্ধুরা আজকে পারভেজ ভাই রিকোয়েস্টে আমরা সেকেন্ড পার্ট শুরু করে দিলাম। দেখতে পাচ্ছ এখন আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছি। এখান থেকে কয় কিলো আগে দেখতে হবে, এখান থেকে দুশো চোদ্দ কিলো বন্ধুরা দেখাচ্ছ। গ্রিন লাইনের চমৎকার সুন্দর সেই নতুন গাড়িটা বন্ধুরা, পাহাড় পর্বত ঘেরা। বন্ধুরা দেখতে পাচ্ছ পাহাড় মানে দেখা যাচ্ছে ভাই ওইদিকে রাঙামাটি, যে কারণে ভাই ওইদিকে দেখার দরকার নেই।
ও কি সুন্দর মজার জায়গা রে ওস্তাদ।
হ্যাঁ মজার জায়গা তো খুবই ভালো হবে। আসতে নেই হালকা,
ও এই জায়গাটা ভালো রেস্টুরেন্ট ছিল ওস্তাদ, আমরা কেন এই রেস্টুরেন্টে গেলাম না?
বেশি কথা বলিস না, যেরকম আছে সেরকম চালা।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে।
আস্তে হালকার পথে যাস, হালকা রাখ। তো বন্ধুরা সুন্দরভাবে চমৎকারভাবে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি গ্রিন লাইনের গাড়ি। বন্ধুরা আজকে হচ্ছে চিটাগাং টু কক্সবাজারের সেকেন্ড পার্ট আজকে শেষ করে দেবো ইনশাল্লাহ। দুশো পাঁচ কিলোমিটার দূরে আছি।
ওরে বাবা এই জায়গায় তো ঝামেলা আছে ওস্তাদ।
কি ঝামেলা,
ওই জায়গায় একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল মনে আছে?
আরে আমরা তো আর অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছি না, আস্তে আস্তে ঘুরতে হবে।
সেটাই আছে কথা, আস্তে আস্তে আমাদের ঘুরতে হবে ওস্তাদ। আমাদের কি ওস্তাদ?
আরে ওস্তাদ কি এখন শুনবে নাকি? এই জায়গাটা আসলে অনেক ডেঞ্জারাস বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে আস্তে আস্তে গাড়ি ঘোরাতে হবে। আস্তে নে, স্লো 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 স্লো, সবাই আস্তে আস্তে যাচ্ছে, সব ভালো ভালো গাড়িগুলো যাচ্ছে বন্ধুরা। আমরাও খুব ভালো গাড়িদের মধ্যে পড়ি। যে কোনো
ও এখানে আরেকটা রেস্টুরেন্ট রেখেছেন ওস্তাদ।
থাক রেস্টুরেন্ট আর দেখিস না, চালাই যা চালাই যা।
ওই দেখেন পাহাড় পর্বত দেখা যাচ্ছে।
হ্যাঁ সুন্দর পাহাড় পর্বত দেখা যাচ্ছে। আস্তে আস্তে হালকা হালকা ওভারটেক দেওয়া যাবে।
না ওস্তাদ, এই রাস্তায় ওভারটেক না দেওয়াই ভালো।
আস্তে ব্রেক।
আমরা কোথায় ঢুকতেছি ওস্তাদ?
এটা মানে স্বাগতম জানানো হচ্ছে আমাদেরকে। কোথায়?
হ্যাঁ স্বাগতম, welcome কক্সবাজার ইউনিয়ন যে ঢুকতে যাচ্ছি আমরা, কক্সবাজার ইউনিয়নে ঢুকে গেছি ওস্তাদ।
যা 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 যা। একশো ছিয়ানব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের channel Game Bd two point zero boss gamer channel Game Bd official ব্লগে তিনটা চ্যানেল নতুন দেখছে, অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিবে, বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিবা। আস্তে স্লো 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 স্লো, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা।
বাপরে বাপ কি অবস্থা,
আরে রিল্যাক্স মেরে দিছে রে ভাই, কক্সবাজারের গাড়ি রিল্যাক্স মেরে দিল কেন?
ওভারটেকিং দিতে চাইছিল মনে হয় কেউ মনে হয়।
যা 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 যা, বাড়ে যা বাড়ে যা। বন্ধুরা দেখো গাড়িগুলো খুব ভালো লাগতেছে দেখতে, কারণ হচ্ছে গাড়িগুলো সব একসাথে ছুটে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ও সামনে তো আরো সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল, হায় হায় ইনানি রিসোর্ট। ইনানি রিসোর্টের সামনে দিয়ে আমরা যাচ্ছি বন্ধুরা, দেখো আহা এইসব জায়গার খাবার মজাই আলাদা। ইনানি রিসোর্ট, I দেখো ইনানি রিসোর্টের সামনে দিয়ে সুন্দর চমৎকার এই গ্রিন লাইনটা চলে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। খুব ভালো লাগছে কিন্তু, আমারও ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগছে। দুঃখ ব্যাপার হচ্ছে আমরা একটা পচা হোটেলে ইয়ে দিয়েছি,
যা যা, ঘোর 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 ঘোর,
সবাই লাইন ধরে যাচ্ছে, কেউ কাউকে ওভারটেক দিতে পারতেছি না, কারণ ওভারটেক দেওয়া যায় না।
আস্তে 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 আস্তে, স্লো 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 রাখ, হালকা রাখ, হালকা হালকা হালকা, ব্রিজ আস্তে, খেয়াল করে খেয়াল করে,
ও আচ্ছা ঠিক আছে, খেয়াল করে চালাচ্ছি।
আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, দে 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 দে,
ওভারটেক দিলাম, সামনে গাড়ি এসে গেছে রে ওস্তাদ, গাড়ি এসে গেছে।
আচ্ছা বাই ইন্ডিকেটর মার, স্লো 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 স্লো, যা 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 যা, চাপ দিয়ে যা, আবার আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ডানে ডানে ইন্ডিকেটর বেড়ে যা বেড়ে যা, ওভারটেকিং চলতেছে, বাড়ে যা বাড়ে যা।
এই গাড়ি দিয়ে ওভারটেক দিয়ে খুব রিস্কি ওস্তাদ, কোথায় আসলাম?
আরে দেখ ম্যাপ দেখ আগে।
ও মানে কোনো একটা জায়গা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, কিন্তু ডিসকভার হলে হবে কি, কিন্তু জায়গা তো নাম তো ডিসকভার হয়নি।
আরে না হোক, তুই আগে চালা চালা চালা।
ও বাবা চাঁদের গাড়ি ওস্তাদ, কত চাঁদের গাড়ি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ চাঁদের গাড়ি দেখছি।
একশো আটাত্তর কিলোমিটার দূরে আছি বন্ধুরা। এখানে সব গাড়িগুলো এত স্লো স্লো যাচ্ছে, কেন যাচ্ছে আমরা জানি না। স্লো স্লো তো যাওয়া উচিত না।
ওই আবার প্লাস্টিক এসে গেছে, যাই এইভাবে লাইন ধরেই যাই।
হ্যাঁ লাইন ধরেই যা, আস্তে স্লো, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার হালকার মধ্যে। আমরা এখন লাইন ধরে কক্সবাজারের দিকে যাচ্ছি বন্ধুরা। সব গাড়ি কিন্তু কক্সবাজারের দিকে যাচ্ছে ভাই। ভাই সাব জটিল লাগতেছে ভাই, খুবই সুন্দর লাগতেছে এই দৃশ্যটা বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমার কাছে জোস লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে সেটা কমেন্টস করে জানাতে হবে ভাই।
অবশ্যই তো কমেন্টস করে জানাবে, না জানালে হবে কিভাবে? ওই যে একটা ওভারটেকিং দিচ্ছে,
আচ্ছা দে দে ওভারটেক দে ওভারটেক দে ওভারটেক দে। বন্ধুরা দেখতে পাচ্ছ সব গাড়ির থেকে এখন আমরা ওভারটেক দিচ্ছি। এখন যদি কোনো গাড়ি একটা সামনে যে চলে আসে ভাই তাহলে তো বিপদ হয়ে যাবে।
বিপদ তো সবসময় আমাদের লেগেই থাকে ওস্তাদ।
আজকে আমরা পারভেজ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি চিটাগাং থেকে কক্সবাজার। এটা হচ্ছে part two, part two part one যারা যারা দেখোনি আমার আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে হবে।
ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ভাই, স্লো আয় স্লো আয় স্লো আয়,
আস্তে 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 স্লো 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 স্লো,
কিরাম বিপদ ঘটালাম ওস্তাদ আমি।
আস্তে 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 আস্তে,
আরে আল্লাহ, একটার সাথে একটা একটার সাথে একটা অ্যাক্সিডেন্ট করেছে।
আগে ভাগ আগে ভাগ, কথা না বললে আগে ভাগ।
বাগানই তো চেষ্টা করতেছি, আল্লাহ ভুল করে এই রাস্তায় এসে সবার বিপদ ঘটাই দিলাম।
যা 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 যা, বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো ব্রেক, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, বাড়া যাক বাড়া রাখ বাড়া রাখ,
বাবা এই লাইন ছাড়া যাবে না। কি হলো?
টান দে টান দে টান দে টান দে টান দে টান দে টান দে, ক্লিয়ার, বাড়া রাখ, আস্তে আস্তে, হালকা হালকা যা হালকা হালকা যা হালকা হালকা যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, হালকা স্লো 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 স্লো, হালকা ধীরে, টানাবে টানাবে টানাবে। তো বন্ধুরা খুব সুন্দর একটা পরিবেশ, সেই সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে করতে আমাদের শয়তানপুর কিন্তু যাচ্ছে। আমাদের যে কয়জন যাত্রী আছে তারা কিন্তু কেউ নামেনি ভাই, সবাই এখানে থেকে গেছে, কারণ এত সুন্দর অফার দেওয়া হয়েছে ভাই, অফারে তো ভাই সবাই থাকতে চায়, কারণ অফার তো সবসময় চলে না।
হ্যাঁ ঠিক কথা কইছেন,
যা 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 যা, এনা ওভারটেক দিচ্ছে, হালকা হালকা হালকা, সব ওভারটেক দিচ্ছে, সব ওভারটেক দিচ্ছে ভাই, এই লাইন ধরে তো যাওয়া সম্ভব না।
ঠিক কথা কইছেন। লাইন ধরে এত লাইন ধরে যাওয়া কি সম্ভব? একশো বাহান্ন কিলোমিটার দূরে আছি বন্ধুরা। যারা যারা আমাদের channel Game Bd two point zero, boss gamer channel, Game BD official ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থেকে বেল বাটনটা চেপে দিবা, বেশি বেশি লাইক এবং কিন্তু ফরওয়ার্ড করে দিবা। আমরা কিন্তু সুদক্ষ কারিগর, মানে সুদক্ষ দক্ষ ড্রাইভারের মতো কিন্তু খুব ভদ্রভাবে কিন্তু গাড়ি চালাচ্ছি। আসলে গ্রিন লাইনের ড্রাইভাররা কিন্তু বুড়ো বড় হয়, কিন্তু আমরা কিন্তু বুড়ো বুড়ো না, আমরা জোয়ান দ্বারা ড্রাইভার। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই জোয়ান দ্বারা ড্রাইভার ওয়ান অনলি শয়তান এখন গাড়ি চালাচ্ছে।
আস্তে আস্তে আস্তে, স্লো স্লো, ঘোর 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 ঘোর, ক্লিয়ার আছে, ডাইনে কিন্তু গাড়ি নাই,
হ্যাঁ স্যার দেখতেই পাচ্ছি ডাইনে গাড়ি নেই,
আস্তে স্লো, গাড়ি গাড়ি আছে গাড়ি আছে, বড় বাজা বড় বাজা,
বরাবরই যাচ্ছে। একশো একচল্লিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, জানি না কতদূর পর্যন্ত আমরা যেতে পারবো, আবার পার্ট থ্রি দিতে হয় কিনা।
না না না, পার্ট থ্রি করা যাবে না।
যা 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 যা, স্লো স্লো ক্লিয়ার, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ,
একদম রিয়েলিস্টিক একটা ভাবনা চিন্তা ভাবনা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
যা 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 যা, ওভারটেক দিয়ে আসবি সুপার ডিলাক্সে। কতগুলা গাড়ির ওভারটেক দিলি রে তুই?
দেবো না তো কি করবো, এরকম বসে থাকবো নাকি? আর বসে থাকা যায় না, এই আমার প্রাণ পাখি হয় না।
হ্যাঁ হ্যাঁ হয় না হয় না, যাও যাও যাও,
সামনে আমার হানিফ বাবা আমাকে দেখে একটু উড়াদুরা দেওয়ার চিন্তা ভাবনা করলো, কিন্তু দিয়ে দেওয়া কি হবে, আমি হানিফ মামার পিছনেই আছি।
আস্তে আস্তে স্লো স্লো স্লো, হালকা রাখ, বরাবর যা বরাবর যা বরাবর যা, হালকা রাখ, হালকা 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 ক্লিয়ার, যা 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 যা, স্লো স্লো যা, স্লো স্লো যা, ওভারটেক this না মোড়ের পরে।
না না ওস্তাদ দিচ্ছি না ওস্তাদ,
টানতেছে কিন্তু হানিফ মামা টানতেছে, বরাবর যা বরাবর যাক, বরাবর রাখ বরাবর রাখ, হালকা ধীরে স্লো স্লো। আরে হানিফ তো আমাদের উঠতেই দেবে না।
ঠিক বলেছেন ওস্তাদ, হানিফ তো আমাদেরকে ওঠার কোনো পথ করে দিচ্ছে না। ওরে বাবা কি জোরে প্লাস্টিক আসছে,
আস্তে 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 স্লো, বাম্পারে বাম্পারে টান, বাম্পারে বাম্পারে টান, ডানে গাড়ি আছে প্লাস্টিক, খেয়াল করে চালা, স্লো স্লো যা স্লো যা, ক্লিয়ার। হ্যাঁ গাড়ি আছে ভাই, একটু একটু করে আমাদের আগাতে হবে যে আমাদের আরেকটা গ্রিন লাইন চলে যাচ্ছে ভাই, কক্সবাজার থেকে মানে একটা ঢাকায় যাচ্ছে, আর আমরা ভাই চিটাগাং থেকে কক্সবাজার যাচ্ছি। স্লো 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 যা স্লো যা, একশো বাইশ কিলোমিটার দূরে আছে আমরা কক্সবাজার থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব চমৎকারভাবে আমাদের গাড়ি চলতেছে আজকে, কোনো হাউ খাও নাই ফাউ খাও নাই, কারণ গ্রিন লাইনের গাড়িটা খুবই ভদ্র গাড়ি, এই গাড়িটা কিনা জোরে চালানো যায় না, যে কারণে আমরা আস্তে আস্তে চালাচ্ছি। সে স্লো যা স্লো যা স্লো যা,
ওভারটেক দেবো নাকি ওস্তাদ?
ওভারটেক দিতে গেলে বিপদে পড়বি। বাম মার বাম মার, হ্যাঁ মার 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 মার, যা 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 যা, ক্লিয়ার।
বাম মারবো?
স্লো স্লো, বাম মেরে যাওয়া যায় কিন্তু ডান মেরে দেওয়া বিপদে পড়ার থেকে আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা,
ও শালা ট্রাক, খুব ভালো করেছিস যেন পিছনে কেউ ওভারটেক না দিয়ে যেতে পারে আমাদের।
হ্যাঁ ঠিক, আস্তে আস্তে আস্তে, ঘোর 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 ঘোর, আস্তে আস্তে আস্তে, গাড়ি আছে, আস্তে স্লো যা স্লো যা, পর পর গাড়ি। আসলে এই রোডে ওভারটেক দেওয়াটা সো টাফ।
ঠিক ঠিক ওস্তাদ,
আস্তে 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 আস্তে, গাড়ি আছে কিন্তু ডাইনে, পর পর গাড়ি দেখছিস, আস্তে আস্তে হালকা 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 হালকা।
হ্যাঁ ওস্তাদ পর পর গাড়ি,
বন্ধুরা দেখতে পাচ্ছ রিস্কি ওভারটেক দিয়ে দিচ্ছে, কারণ বাম সাইড দিয়ে এত বড় গাড়ি নিয়ে যাওয়াটা খুবই রিস্কি, তারপরও আমরা রিস্কি ওভারটেক দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের দক্ষ ড্রাইভার ওয়ান অনলি শয়তান প্রো, যাকে নিয়ে কিন্তু আমরা রিস্কি ওভারটেকগুলো দিচ্ছি। কিছু করার নাই ভাই, দিতেই হবে, কারণ এভাবে বসে থাকা যায় না ভাই, অনেক দূর দ্রুত যেতে হবে। ও ভাই সাব, রিস্কি ওভারটেক হচ্ছে কিন্তু গ্রিন লাইনের, দেখতে পাচ্ছ কঠিন উড়াদৌড়া হচ্ছে, কঠিন উড়াদৌড়া হচ্ছে।
এইভাবে সবাই ওভারটেক দিয়ে যেতে হবে। আমাদের সাসপেনশন অনেক ভালো, নতুন গ্রিন লাইন কেটে আমরা এইভাবে উড়া দৌড়া দেবো, আমরা কখনো টেনশন মানে চিন্তাও করিনি। যাই হোক স্পিড যাই থাকুক না কেন আমরা মোটামুটি বেড়ে যেতে পারিছি বন্ধুরা দেখতে।
ও গুড গুড গুড, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, সামনে গাড়ি আছে,
না ওস্তাদ গাড়ি নাই,
হুম ঠিক আছে,
ওই যে দূরে গাড়ি আসতেছে ওস্তাদ।
আস্তে স্লো যা স্লো যা, আবার বাই চাপা দিয়ে আসতে।
যা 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 যা, স্লো যা। একশো দুই কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ পিছনে গাড়ি ভরা ভাই, আমাদেরকে এই সামনে ট্রাকটাকে ওভারটেক দিতে হবে। আর আমরা প্রচুর ধুলা ওড়াচ্ছি ভাই, ধুলা না ওড়ালে হবে না ভাই, ধুলা ওড়াতে ভালো লাগে সেই জন্য ওড়াচ্ছি। আমরা চিটাগাং থেকে রওনা দিয়েছিলাম বন্ধুরা কক্সবাজারের উদ্দেশ্যে। লোহাগড়ার ওখানে এসে একটা হোটেল মায়ামি রিসোর্টে আমরা একদিনের দুই দিনের হচ্ছে বিরতি দেই। বিরতি দেওয়ার পরে হচ্ছে আজকে আমরা পার্ট টু নিয়ে চলে আসি। আস্তে নিয়ে আস্তে নিয়ে হালকা হালকা ঘুরবে ঘুরবে ঘুরবে, আস্তে আস্তে চালা, আস্তে আস্তে, তাড়াহুড়োর দরকার নেই।
এখানে প্রচুর লেগুনা চলে ওস্তাদ, দেখেছেন?
হ্যাঁ আস্তে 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 ঘুরবে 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 ঘুরবে, হালকা রাখ হালকা রাখ হালকা, যাবে যাবে যাবে, বাড়া যা, গোর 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 মোর গোর, হালকার পথে যা হালকার পথে যা হালকার পথে যা, ক্লিয়ার।
আমরা একটা হেভি ফিল পাচ্ছি যে আমরা কক্সবাজার রিয়েল রিয়েল ভাবেই যাচ্ছি।
আস্তে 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 তুই ওভারটেক দিয়ে যা, কিন্তু ওভারটেক না দিলে এই সে ট্রাক্টর ওভারে সারাদিন পড়ে থাকা লাগবে।
ঠিক কথা বলছেন, সারাদিন পরে দেখালাম।
আস্তে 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 হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে, বেরো যা বেরো যা, ক্লিয়ার। যাই হোক বন্ধুরা, বের হয়ে গেলাম। এখন সামনে একটা প্রাইভেট ওভারটেক দিচ্ছে, এখন আমরা আবার ওভারটেক দেওয়ার চিন্তা ভাবনা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে স্লো স্লো, মোড় আছে মোড় আছে, দরকার নেই। আস্তে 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 হালকা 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 হালকা, আস্তে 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 আস্তে। ও ভাই সাব,
ও এ রে ব্রেক ধরেছে আল্লাহ, ট্রাক আলা তো ভয় পেয়ে গেছে পুরো।
আরে এভাবে কেউ ব্রেক ধরে?
আসলে ভুল হয়ে গেছে ওস্তাদ, ভুল হয়ে গেছে সত্যি, এভাবে আসলে কেউ ব্রেক ধরে না, আমার ধরাটাই ভুল হয়ে গেছে ওস্তাদ।
যা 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 যা, আমরা একদম সমুদ্র সৈকতে যে নামবো বন্ধুরা, দেখতে পাচ্ছি গাড়ি না সাতাশি কিলোমিটার দূরে আছি, সবার মনে আনন্দ দেখা যাচ্ছে। কারণ গ্রিন লাইনের চমৎকার সুন্দর গাড়িটা নিয়ে আজকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি পারভেজ ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু বন্ধুরা। আর বেশিক্ষণ লাগবে না আমাদের, চুরাশি কিলোমিটার, এক ঘন্টার মতো সময় লাগবে। ওভারটেক দিয়ে যা ওভারটেক দিয়ে যা ওভারটেক দিয়ে যা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো যা স্লো যা স্লো যা, হালকা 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 হালকা, যা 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 যা, স্লো স্লো স্লো, যা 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 যা, শর্ট ওভারটেক দে,
হ্যাঁ সোহাগ, সাইড দিতে ইচ্ছা করে না।
যা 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 যা, গাড়ি আছে, আবার বাম মার বাম মার বাম মার,
ও আমাদের গ্রিন লাইন,
হ্যাঁ
এটা কখনকার গাড়ি? হ্যাঁ ওস্তাদ আসো আসো আসো।
আস্তে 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 আস্তে, যা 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 যা, ক্লিয়ার। আমরা এখন ডাইনে চলে যাব, ডাইনের রাস্তায়, ডাইনে ইন্ডিকেটার দিয়ে দিচ্ছি।
ডাইনে তো একটাই রাস্তা, আবার ইন্ডিকেটার দেওয়ার দরকার কি?
ও তাই নাকি? আর মাত্র চুয়াত্তর কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে ভাই রাস্তার কাজ চলবে টলবে হয়তো। এটা একটা সুন্দর চমৎকার জায়গা বন্ধুরা। শহরটা কোথায় গেছে জানি না ভিতরে।
ওরে ভাংড়া, ওরে ভাংড়া,
আস্তে নে আস্তে নে আস্তে, হালকা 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 হালকা।
আই শালা লেগে গেল। হ্যাঁ যাত্রী নেওয়ার আছে নাকি এই জায়গায়?
না না যাত্রী আমার নাই, যা যা যা, সব কক্সবাজারের যাত্রী।
সামনে আগমনী ওভারটেক দিছে ওস্তাদ।
যা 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 যা, তুইও ওভারটেক দে, বিপদে পড়ে যাস না।
না না বিপদে পড়ে যাবো না।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, যা যা যা, আগমনির ওভারটেক দিবি না আমার পরে, আস্তে স্লো যা, স্লো যা, আস্তে ঘুরায় রাখ, ঘুরায় রাখ, ঘুরায় রাখ, বেরো যা, স্লো।
আগমনি তো ভালোই চালাচ্ছে ওস্তাদ। কক্সবাজারের এদিকে যাচ্ছে, স্লো স্লো যাচ্ছে। আগের কারে যে ওয়ান জেসি।
হ্যাঁ ওয়ান জেসি।
ওহ, আমাদের যাত্রীরা যে কি খুশি, তাদের খুশি আমি দেখতে পাচ্ছি, তোমরা তো দেখতে পাচ্ছ না। এক মনি টান দে ভাই, প্রাণ দে।
আস্তে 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 আস্তে,
কি হয়েছে এই জায়গায়, কি হয়েছে?
এখানে ওভারটেকিং চলতেছে, দে দে ওভারটেক দে, আগমনির ওভারটেক দে, গুড। আস্তে হালকা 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 হালকা, কি হয়েছে এখানে?
কি আর হবে, ভুল করে অন্য রাস্তায় ঢুকে পড়েছে ওস্তাদ।
যা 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 যা।
হ্যাঁ, এই এই অবস্থা, এই অবস্থা নাকি ড্রাইভারদের?
ও সুন্দর একটা ব্রিজ বন্ধুরা দেখতে পাচ্ছ, ব্রিজ নাকি?
না না ওস্তাদ, ব্রিজ না, এটা মানে কি, এটা সুন্দর একটা রাস্তায় ভাবে করা ওস্তাদ।
ও তাই তো দেখতেছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর মাত্র উনষাট কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কক্সবাজার পর্যন্ত পুরো রাস্তাটা এরকম করা, খুব ভালো লাগতেছে। আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছি আজকে। B D next gen V five point one খেলছি। যারা যারা আমাদের channel Game B D two point zero, Boss Gamer channel এবং Game Bd অফিসিয়াল ব্লগে তিনটা চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি খুশি দিবে, বেশি বেশি লাইক কমেন্ট করে ফটাফট করে দিবা। গ্রিন লাইনের এই চমৎকার চমৎকার সুন্দর গাড়িটাকে নিয়ে আমরা যাত্রা শুরু করছি। আর চুয়ান্ন কিলোমিটার পরেই হচ্ছে আমাদের সেই চমৎকার আমাদের সেই সাগর, সেখানে আমরা যাব বন্ধুরা, মানে কক্সবাজার আসতে।
স্লো যায় এখানে, ওরে বাবারে, এই জায়গাতে আবার মোড়টা আবার ডেঞ্জারাস মোড়,
ডেঞ্জারাস মোড। আস্তে বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, টান দে, টান দে, টান দে।
সবাই লাইন ধরে যাচ্ছে, সেজন্য বেশি তাফালিং করা যাবে না ওস্তাদ, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ, কি হলো ওই জায়গায়?
ওই জায়গায় মানে ভাঙড়ি ভুংড়ি আছে।
ঠিক বলেছেন। এখান থেকে কত হোটেল টোটেল হওয়া শুরু হয়েছে বাবা, এত কিলোমিটার আগেও হোটেল করতেছে ওস্তাদ।
আরে ওই জায়গায় তো আর হোটেল করার জায়গা নাই, তা কি করবে কি?
ও ঠিক কথা ওস্তাদ।
আস্তে আস্তে যা, আস্তে যা। আর মাত্র ছেচল্লিশ কিলোমিটার দূরে আছি। পারভেজ ভাই আপনার রিকোয়েস্টে যাচ্ছি। আর এরকম সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করতেছি ভাই, তারপরে সবার মন পাওয়া যাচ্ছে না ভাই। মন পাওয়া যাবে ভাই, আস্তে আস্তে পাওয়া যাবে, আস্তে আস্তে হালকা হালকা রাখ, হালকা হালকা, স্লো যা, স্লো যা, হালকা ধীরে চালা যা, চালা যা, চালা যা, আস্তে গোর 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 গোর, আস্তে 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 গোর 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 গোর।
বেড়া লাগাই দিলে শেষ পর্যন্ত। লালন, লালন গাড়ি, লালন, এটা তো লালন শাহ ব্রিজের ওইদিকে দেখেছি লালনের গাড়ি
তাহলে হয়তো এদিক থেকে এদিকে ট্যুরের বাস মনে হয়।
হতে পারে। ওই দেন কত কলা গাছ, ডিজাইনের কলা গাছ দেখেছেন? ওই দেন ডিজাইনের কলা গাছ, ওই দেন বাবা।
কই?
এই জায়গায় সবার তো আবার নিজস্ব দেয় ইয়ে আছে, ডিপো মিপো আছে ওয়াশ করার।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, আর মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আছি। ও ভাই সাব কি জ্যাম পড়ছে,
ওস্তাদ জ্যাম পড়েছে, আমি থেমে থাকতে পারবো না, আমাকে এই ফ্লাইওভার কি ফুটপাতের উপরে গাড়ি তুলতে হবে। ওই যে আমাদের গ্রিন লাইন আরেকটা অ্যাক্সিডেন্ট, সারা ওরে আরেকটা গ্রিন লাইন, আরে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট।
আস্তে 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 বেরোয় যা, তুই খুব বুদ্ধিমান।
ওরে ওস্তাদ বুদ্ধিমান না হলে হয়, হয়তো একটা তেল ঢুকে তেলে মানে সার্ভিসিং করবে বলে এই জায়গায় আইছে।
সৌদির ডিপো নাকি এই জায়গায়?
হ্যাঁ ওস্তাদ সৌদির ডিপো। ও বাবা সবার দেয় মার্শার ডিপো আছে, বাপ রে বাপ, সবার দেয় ডিপো মিপো বানায় ফেলাইছে, আমাদের দেখো।
এসআই ডিপো আছে দেখছিস?
হ্যাঁ এটা তো বাস টার্মিনাল ওস্তাদ, কক্সবাজার, একদিন আসতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আসবো।
হে গরু তুই রাস্তার মাঝখানে চলে আসিস কেন?
বন্ধুরা কক্সবাজার থেকে আর ছাব্বিশ কিলোমিটার দূরে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কক্সবাজারের যে বাস টার্মিনাল বেশ অনেক দূর, সেখান থেকে ছাড়া আসছি, কারণ বাস টার্মিনাল ছেড়ে অনেক দূর যেতে।
ওই দেখেন হানিফের বলবো, ওই দেখেন হানিফ মানিফ রাখা, ও হ্যাভি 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 রাস্তা, হ্যাভি রাস্তা।
সুন্দর সুন্দর সুন্দর, যা। আর মাত্র বাইশ কিলোমিটার বন্ধুরা, ধৈর্যের বাঁধ থাকছে না, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমরা যাচ্ছি সুন্দরভাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে নে, হালকা স্লো,
এই যে সোহাগের প্যাসেঞ্জার ডিপো আছে তো ওস্তাদ, তা আমাদের কই?
আস্তে আস্তে যা। আমাদেরটা কই তা তো আমি জানি না রে ভাই, জানলে তো তোর আমি বলে দিতাম। আস্তে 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 হালকা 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 যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার, বেড়া যা, আস্তে আস্তে যা, হালকা হালকা হালকা।
পিছনে মনে আছে গাড়ি আছে আমার।
হ্যাঁ হানিফ মামা, হানিফ মামা, যা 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 যা, তুই তোর মতো টান দে।
আমাদের ডিপোটা পেয়ে গেলে আর কিছু লাগতো না। এস আলমের ডিপো ঠিকঠাক ঠিকঠাক করতেছে ওস্তাদ।
দেখ হোটেল, ছোটখাটো হোটেল এখান থেকেই শুরু, দেখছিস?
হ্যাঁ ওস্তাদ, ওই দেখেন পার পার ভাব হেভি মজা। আরে বাবা, এই টাটা, টাটার গাড়ি, টাটার গাড়ি
যা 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 যা, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, হালকা ধীরে, স্লো স্লো যা, স্লো যা, হালকা। সামনে আমাদের গ্রিন লাইন আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, টানাবে টানাবে টানাবে। বন্ধুরা কক্সবাজার থেকে আর মাত্র ছয় কিলোমিটার দূরে আছি আমরা। আমরা সমুদ্র দেখতে যাচ্ছি বন্ধুরা, আমরা দেখতে পাবো সমুদ্র। আস্তে আস্তে যাচ্ছি, এই রাস্তাটা নিচের দিকে নেমে যাবে, মানে সমুদ্রের দিকে। এখান থেকে কক্সবাজারের যে সমুদ্র সৈকতটা দেখা যাবে।
অনেক আপ টু ডেট ওস্তাদ। হ্যাঁ গ্রিন লাইন ভাই কি অবস্থা?
আস্তে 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 আস্তে,
ওই রাস্তা কোন দিকে গেছে ওস্তাদ?
জানি না জানি না। তো বন্ধুরা এখান থেকে কক্সবাজারের সমুদ্রের যে সৈকত দূর থেকে দেখা যাচ্ছে বন্ধুরা, দেখো কত সুন্দর, যেটা বাস্তবে দেখা যায় সেরকম বাস্তবে দেখা যাচ্ছে। ওই যে সাগর দেখা যাচ্ছে দূরে, অনেক দূরে, একটু ভালো করে খেয়াল করো ভাই, সাগর। ওই যে ডলফিন মোড়ে আমরা চলে আসছি বন্ধুরা। কত কত গাড়ি রে ভাই সাব।
ও বাবা, হোটেল মোটেল শুরু হয়ে গেছে। ডলফিন মনে আইছি, কিটা কিটা ডলফিন মনে আসো অবশ্যই আমাদের channel Game Bd two point zero বাস চ্যানেল Game Bd official blog, হ্যাঁ তিনটা চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও ডলফিন মোডে।
এই যে আমরা দুই দুটো গ্রিন লাইন ঘুরতেছি ডলফিন মোড় থেকে বন্ধুরা, যাচ্ছি কোন জায়গায় নামে?
সামনে সামনে সব সামনে সামনে নাম দে,
এই যে ডলফিন মোড় বন্ধুরা দেখতে পাচ্ছ, সেই কাঙ্ক্ষিত ডলফিন মোড়ের ওখানে আমরা থেকে আমাদের গাড়ি ঘুরতেছে।
আস্তে আস্তে আস্তে, জ্যাম আছে জ্যাম আছে, আস্তে ঘোর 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 ঘোর,
ওরে জ্যাম জুম পরিসরে,
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা। ডলফিন মোড় থেকে আমরা ঘুরে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর একটা পজি।
আরে বাবা রে, টাকা আছে, দেখতেছিস গাড়িটা ঘুরাচ্ছে, দেখতেছিস শালারা, শালার
আস্তে আস্তে আস্তে, হালকা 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 ঘোরা। ডলফিন মোড় ছেড়ে আসলাম বন্ধুরা, এখানে গ্রিন লাইনের কাউন্টার কাউন্টারে ভরা।
গাড়ি কি?
বিচের কাছে রাখ, বিচের কাছে নামাই দে, বিচে বিচের কাছে। তো বন্ধুরা ওই যে বিচ দেখা যাচ্ছে ভাই, বিচের ওই জায়গাটায় ভাই গাড়ি যেতে মনে হয় দেবে না, তারপরও আমরা অনেক রিস্ক নিয়ে গাড়িটা রাখবো, কারণ আমাদের গাড়ি এই যে পিছনে এনে রাখতে হবে। যে ডলফিন বোল ছাড়াই আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে প্রচুর প্রচুর রেস্টুরেন্ট আর হোটেল আছে বন্ধুরা, দেখতে বাম দিকে চলে গিয়ে টেকনাফের রাস্তা। আমরা আস্তে আস্তে ও ভাই সাহেব আস্তে কঠিন একটা জায়গা চলে আসছি ভাই, সমুদ্রতে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা
হ্যাঁ আস্তে আসো।
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, বিচের মুখেই নামাবো যাত্রী, বিচের মুখেই। আরে ভাই রে ভাই, গ্রিন লাইন সাইডে ভাই, সাইডে সাইডে সাইডে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বিচের মুখে এখানে আসছি, আর যাওয়া সম্ভব না ভাই। সুন্দর কক্সবাজার, সুন্দর কক্সবাজার এখানে চলে আসছি, রাখি এই জায়গায়। আজকে চিটাগাং টু কক্সবাজারের পার্ট টু শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তা আজকের এই যাত্রাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের channel game B D two point zero, boss gamer channel game B D official ব্লগে তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দেবে, আর বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দেবে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর আমরা ভিতরে ঢুকতে পারবো না বিচের, এখানে অলরেডি কিন্তু অটো রিক্সা টিক্সা সব দাঁড়িয়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আমরা সুন্দরভাবে কিন্তু বিচে চলে আসছি আমাদের নতুন গ্রিন লাইনকে নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।
আল্লাহ হাফেজ বন্ধুরা।